আজ আট সেপ্টেম্বর আন্তর্জাতিক স্বাক্ষরতা দিবস। উনিশশো সাতষট্টি সাল থেকে জাতিসংঘ এই দিবসটি পালন করে আসছে। দিবসটির লক্ষ্য ব্যক্তি, সম্প্রদায় এবং সমাজের কাছে স্বাক্ষরতার গুরুত্ব তুলে ধরা। বর্তমানে পৃথিবীর জনসংখ্যা প্রায় আট বিলিয়ন। ইউনেস্কোর তথ্য মতে বিশ্বে সাতশো এগারো মিলিয়ন মানুষ নিরক্ষর রয়েছে। তার মধ্যে অধিকাংশই নারী, যারা লিখতে ও পড়তে পারে না। পৃথিবীর সব মানুষকে নিজেদের অন্যতম মৌলিক অধিকার শিক্ষার আলোয় আলোকিত করার ব্যাপারে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ও আধুনিক বিশ্বে নিজেকে প্রতিষ্ঠিত করতেই মূলত এই দিনটির প্রচলন ঘটানো হয়েছে। বর্তমান বিশ্বে লক্ষ্য করলে দেখা যায়, সাক্ষরতার হার যাদের বেশি, বৈশ্বিক উন্নয়নে ও বিশ্বের নেতৃত্বে তারাই এগিয়ে রয়েছে। সহজ করে বললে বলা যায়, সাক্ষরতা আর উন্নয়ন দুটোই কাঁধে কাঁধ মিলিয়ে চলে এই ডিজিটাল দুনিয়াতে। সাক্ষরতাই টেকসই সমাজ গঠনের মূল চালিকা শক্তি ও নিয়ামক শক্তি। টেকসই সমাজ গঠনের জন্য যে জ্ঞান ও দক্ষতা প্রয়োজন তা সাক্ষরতার মাধ্যমেই অর্জিত হয় এবং এটি প্রাথমিক একটি ধাপ মাত্র। বঞ্চিত এবং নিরক্ষর শিশু কিশোর এবং যুবকদের শিক্ষার মাধ্যমে দেশের জনসম্পদে পরিণত করা দরকার। তাই নিরক্ষরতার অভিশাপ থেকে জাতিকে মুক্ত করতে যার যার অবস্থান থেকে সকলেরই এগিয়ে আসা জরুরি। চাই নিরক্ষর মুক্ত, শিক্ষিত ও আত্মনির্ভরশীল আধুনিক বাংলাদেশ। এজন্য চাই সবার জন্য শিক্ষা। আসুন আমরা সমাজ এবং দেশের টেকসই উন্নয়নে কাঁধে কাঁধ মিলাই এবং আলোকিত সমাজ গড়ি। আগামীর সোনার বাংলাদেশের স্বপ্ন বুনি।